অফারটি শুধুমাত্র বিকাশ ব্যবহারকারীদের জন্যই প্রযোজ্য। আমাদের 16 বছরের এই আনন্দ যাত্রায় আপনাকে শুভেচ্ছা জানাতে আমরা নিয়ে এসেছি একটি বিশেষ অফার। অফার বিবরণ। অফারের নাম বিকাশে 16 বছর পূর্তি অফার, বোনাস পরিমাণ 1600 টাকা।
বিকাশ প্রতারকদের নতুন একটি ফাঁদ। এই ফাঁদ সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে এই ফাঁদে আপনিও পা দিতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যকে দেখাতে শেয়ার করে দেবেন।
ফেসবুকে প্রবেশ করতে না করতেই চোখের সামনে ঠিক এমন একটি অ্যাড চলে আসলো, যেখানে 60 টাকার একটি নোটের পিক দেখতে পাচ্ছিলাম, যার উপর সাইডে লেখা ছিল ম্যাজিক দেখতে টাকায় আঙ্গুল দিয়ে টাচ করুন, নিজের ভাগ্য পরীক্ষা করুন। তো এটি দেখার পরে আমি এখানে একটা ক্লিক করে দিই। ক্লিক করার পরে ঠিক আমার সামনে এভাবে আসে বিকাশে 16 বছর পূর্তি উদযাপন। এরপরে সেখানে লেখা ছিল বিকাশের 16 বছর পূর্তি উপলক্ষে 1600 টাকা বোনাস। আমাদের 16 বছরের এই আনন্দ যাত্রায় আপনাকে শুভেচ্ছা জানাতে আমরা নিয়ে এসেছি একটি বিশেষ অফার। অফার বিবরণ। অফারের নাম বিকাশে 16 বছর পূর্তি অফার, বোনাস পরিমাণ 1600 টাকা। অফারের মেয়াদ 1 সেপ্টেম্বর থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত।
যেহেতু এটি রিয়েল না, সম্পূর্ণ ফেক, তাই আগামী মাস আসার সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু মাসের মেয়াদটাও বেড়ে যেতে পারে।
শর্তাবলী: অফারটি শুধুমাত্র বিকাশ ব্যবহারকারীদের জন্যই প্রযোজ্য। একটি বিকাশ নাম্বারে একাধিকবার বোনাস অর্জন করা যাবে না। অফারটি একবারই গ্রহণযোগ্য। বিকাশের পক্ষ থেকে অফারটি বাতিল বা পরিবর্তন করার অধিকার সংরক্ষিত। এরপরে হচ্ছে কিভাবে পাবেন। তো সেখানে লেখা অফারটি পেতে নিচের নিবন্ধন করুন। নিবন্ধন করার সাথে সাথে সক্রিয়ভাবে আপনার অ্যাকাউন্টে বোনাস জমা হবে। তো এই ফর্মটি দেখতে পাচ্ছি আমরা, এখানে একটি ফর্ম, নিবন্ধন ফর্ম। তো আপনার নাম, তো আমি এখানে আমার নামটি দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে আপনার জেলা। তো জাস্ট জেলার এখানে যদি আপনি ক্লিক করেন আর এখানে, তাহলে 64 জেলার নামই সেখানে দেখা যাচ্ছে। আমার ভাবতে অবাক লাগে যে তারা কত সুন্দর করে এটাকে সাজিয়েছে। যাই হোক, আমি এখান থেকে আমার একটি জেলা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পেশা। পেশা এখান থেকে মানে কোন রকমের কত রকমের পেশা রয়েছে, আসলে সকল পেশাই এখানে দেওয়া রয়েছে। যাই হোক, আমি এখানে চাকরিজীবী দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে আমি আরও দেখতে পাচ্ছি যে ব্যবহারকারীদের মন্তব্য, বেশ কিছু কমেন্টও তারা ডিফল্টভাবে সেট করে রেখেছে, যেগুলো দেখে মানে অবিশ্বাস করার মতো কিছুই নেই, যেখানে অনেকেই কিন্তু পজিটিভ রিভিউ দিয়েছে। যাই হোক, চাকরিজীবী দেওয়ার পরে আমি নিবন্ধন করুন এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক আমার সামনে এভাবে আসলো, আপনার বিকাশে বর্তমান ব্যালেন্স কত। আপনি কি বুঝতে পারছেন আপনাকে কি জিজ্ঞেস করছে? আপনার বিকাশে ব্যালেন্স কত রয়েছে সেটাই কিন্তু জানতে চাচ্ছে। তো আমি যেহেতু তাদের ফাঁদটা বুঝেছি এবং পরবর্তীতে কি হয় সেটা দেখার জন্য আমি ভুলভাল একটি ব্যালেন্স টাইপ করে দিয়ে দিলাম, যেটা কিন্তু আমার অ্যাকাউন্টে নেই। তো আমি এখান থেকে টাইপ করে দিয়ে দিলাম 20,000। এরপরে আমি সাবমিট বাটনে একটা ক্লিক করে দেব, কেননা এটি না করলে হয়তো বা পরবর্তী স্টেপগুলো আমি আপনাদেরকে দেখাতে পারবো না। তাই আমি এখানে অতিরিক্ত ব্যালেন্স দিয়ে দিলাম।
দেওয়ার পরে আমার সামনে এইভাবে আসলো, অভিনন্দন, আপনার আবেদন সফলভাবে সম্পন্ন হয়েছে, আপনি 1600 টাকা বোনাস পেয়েছেন। তো নেক্সট স্টেপে আমরা দেখতে পাচ্ছি অভিনন্দন, আপনি পেয়েছেন 1600 টাকা বোনাস, এই টাকা আপনার বিকাশে নিতে নিচে তথ্যগুলো দিন, আপনার জন্মসাল। তো আপনি হয়তোবা ভাবছেন যে আমাকে ভেরিফাই করার জন্য হয়তোবা এগুলো চাচ্ছে। তো আসলে খুবই সুন্দর একটি প্ল্যান আপনাকে বোকা বানানোর। যাই হোক, এখান থেকে আমি একটি দিয়ে নিচ্ছি জন্মসাল। ওকে, দেওয়ার পরে এখানে নিচে আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে যে বিকাশের সার্ভিস আপনার কেমন লাগে, ভালো না খারাপ। তো যাই হোক, এখান থেকে যে কোনো একটি দিয়ে দিলেন। এরপরে ফিডব্যাক জমা দিন, এখানে একটা ক্লিক করে দিলাম। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পরে ঠিক আমার সামনে এইভাবে আসলো বিকাশ, তারপরে এখান থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি চাচ্ছে। তো অনেকে এই বোনাস নেওয়ার জন্য তার বিকাশ নাম্বারটি কিন্তু এখানে দিয়ে দিবে। তো এখানে একটি কথা বলে রাখি যেটা না বললেই নয়, আপনারা দেখতে পাচ্ছেন উপরে কিন্তু একটি অ্যামাউন্ট দেখা যাচ্ছে। বুঝতে পারছেন কোন অ্যামাউন্টটি, যেটা কিন্তু পূর্বে আপনাকে জিজ্ঞেস করেছিল যে আপনার বিকাশে কত ব্যালেন্স রয়েছে। তো আমি যেই ব্যালেন্সটা দিয়েছিলাম সেটাই কিন্তু ডিফল্টভাবে উপরে শো করছে। এরপরে কিন্তু নাম্বারটি আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার বিকাশ থেকে একটি ভেরিফিকেশন কোড আপনার ফোনে চলে আসবে। এরপরে আপনাকে সেই পিনটা, মানে সেই ভেরিফিকেশন কোডটা এখানে দিতে বলবে। তো আমি সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দিলাম। এরপরে আপনাকে বিকাশের পিন দিতে বলছে। বিষয়টিকে আপনি বুঝতে পারছেন? প্রথমে আপনার কাছ থেকে আপনার মেন ব্যালেন্স কত রয়েছে বিকাশের সেটা জেনে নিল। এরপর আপনার একটি SMS এর মাধ্যমে ভেরিফিকেশন কোডটি দিয়ে নিল। এখন আপনার কাছে বিকাশের পিন যাচ্ছে। আপনারা যারা অনলাইনে কখনো পেমেন্ট করেন নাই তারা কিন্তু বুঝতে পারবেন না। তো আমরা যখন কোনো অনলাইনে কোনো কিছু কেনার জন্য বা বিডি রেলওয়ের টিকিট পারচেস করার সময় আমরা যখন পেমেন্ট করি তখন কিন্তু ঠিক আমাদেরকে এভাবে স্টেপগুলো ফলো করতে হয়। প্রথমে আমাদেরকে অ্যামাউন্ট দিতে হয়, তারপরে আমাদের নাম্বার দিতে হয়, তারপরে আমাদের কাছে এটি ভেরিফিকেশন কোড আসে, সেই কোড দিতে হয়। এরপর পিন দিয়ে কনফার্ম করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই অ্যামাউন্টটা আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স থেকে কেটে নেয়। মূলত এইভাবেই অনলাইনে পেমেন্ট করতে হয়। আর এই পেমেন্টটা 1 টাকা থেকে আনলিমিটেড টাকা কিন্তু পেমেন্ট করা যায়। বিকাশ প্রতারক চক্রটি হয়তোবা এই সুযোগটাই কাজে লাগিয়েছে। তারপর আমরা বিকাশের পিন দিয়ে দিলাম। দেওয়ার পরে কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে পেমেন্ট ফেলেড। আর এটা ফেল হওয়ার কারণ যে পরিমাণ অ্যামাউন্ট আমরা দিয়েছি সেই পরিমাণ অ্যামাউন্ট কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্টে নাই। যদি থাকতো তাহলে কিন্তু অবশ্যই এটা কেটে নিত। যারা বুঝে বা না বুঝে সঠিক ব্যালেন্স দিয়েছে।
অথবা যা ব্যালেন্স রয়েছে তার থেকে কিছু কম দিয়েছে, তাদের ব্যালেন্স কিন্তু কেটে নেবে। দুঃখিত প্রিয় গ্রাহক, আপনি সঠিকভাবে সকল তথ্য প্রদান করেননি। পুনরায় সকল সঠিক তথ্য দিয়ে আবেদন করুন। সঠিক তথ্য দিয়ে আবেদন করার সাথে সাথে আপনি আপনার বিকাশে উপহারের টাকা পেয়ে যাবেন। পুনরায় আবেদন করতে এখানে ক্লিক করুন।
এরপর এখান থেকে রিডাইরেক্ট করে আমাকে একটি ক্যাসিনো জুয়ার সাইটে নিয়ে চলে গেল। প্রিয় গ্রাহক, অভিনন্দন, আমাদের উপর বিশ্বাস রাখার জন্য আপনাকে ধন্যবাদ। তো যাই হোক, এখানে আর বেশ কিছু লেখা ছিল। তো এখান থেকে এখন আমাকে এখানে একটি ক্যাসিনো জুয়ার অ্যাকাউন্ট খুলতে বলা হচ্ছে। তো অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, এ ধরনের অ্যাডের উপরে ক্লিক করা থেকে বিরত থাকুন, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন
এখানে সকল তথ্য সঠিক দিলেও শুধু অ্যামাউন্টের তথ্যটা আমি সঠিক দিইনি। এখানে এমন একটি অ্যামাউন্ট আমি দিয়েছিলাম যে অ্যামাউন্টটি আমার বিকাশ অ্যাকাউন্টে নেই, আর তাই তো আমার এই পেমেন্টটা আনসাকসেসফুল, মানে আমার টাকাগুলো কেটে নিতে পারেনি। তো আপনারা যারা ইচ্ছা অনিচ্ছায় আপনারা যদি আপনার যে ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সের সমপরিমাণ টাকা অথবা তার থেকে কম দিয়ে থাকতেন, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা কিন্তু কেটে নিত। তো এইভাবে বিকাশ চক্ররা তারা নতুন নতুন ফাঁদে সাধারণ মানুষদেরকে বোকা বানিয়ে লোভ দেখিয়ে টাকাগুলো হাতে নিচ্ছে। তো অবশ্যই আপনারা সবাই সতর্ক থাকবেন এবং
এই ভিডিওটি করার উদ্দেশ্য এটাই, যাতে করে আপনারা সবাই সতর্ক হয়ে যান
এবং বিকাশ প্রতারক চক্রদের ফাঁদ থেকে আপনারা নিজেরাও রক্ষা পান। সে সাথে আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে করে এই ভিডিওটি দেখে অন্যরাও সতর্ক হতে পারে। তো আর কথা নয়, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তবে ভিডিওটি শেষ করার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ প্রতারক চক্রদের ফাঁদ থেকে হেফাজত করুক সে প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।